এই ধরনের অঙ্কগুলো তুমি এতদিন পর্যন্ত মুখস্থ ট্রিক্সের মাধ্যমে শিখে এসেছো, বাট আজকের ক্লাসে আমি তোমাদের শেখাবো বেসিক কনসেপ্ট থেকে ট্রিক্স, যেটা তুমি জীবনেও ভুলবে না। একদম ঠিক শুনেছো, জীবনেও ভুলবে না যদি তুমি এই ট্রিক্সটা, এই বেসিক কনসেপ্টটা শিখে নাও। আমাদেরকে এই ধরনের অঙ্কগুলো অনেক সময় ভাবিয়ে তোলে বা অনেক সময় ট্রিক্স শেখানো হয় যে এদিকে এদিকে গুণ করে দিবি অ্যান্সার চলে আসবে। ভাই ওগুলো দেখতেই ভালো লাগে, পরীক্ষার সময় মনে আসবে না, একটু যদি চেঞ্জ করে দেয় তো গেল। তো বেসিকটা বুঝে নাও, বাকিটা তো ইতিহাস তুমি নিজেই পারবে। তো দেখো, এক ব্যক্তি দুই টাকায় তিনটি কলা কিনে তিন টাকায় দুটি কলা বিক্রি করেছে। তো কি হচ্ছে ব্যাপারটা, তিনটি কলা কিনছে দু টাকা দরে, সে কিনে নিয়ে আসছে, মানে তার ক্রয় মূল্য তার পকেট থেকে যাচ্ছে, ঠিক আছে। তিন টাকায় সে দুটি করে কলা বিক্রি করছে, তাহলে দুটি কলা বিক্রি করছে তিন টাকায়। তুমি কলাগুলোকে একদিকে তিনটি দুটি লিখে নিলাম আর টাকাগুলোকে আমি একদিকে লিখলাম, ঠিক আছে। এটা হচ্ছে বিক্রি করেছে তিন টাকা পাচ্ছে দুটি কলা বিক্রি করে। এখানে দেখো সমসংখ্যক সে কলা কিনে নিয়ে আসবে এবং কলা বিক্রি করবে। তো তিন আর দুই থাকলে একটু গোলমাল লাগছে, তো এটাকে তুমি এক কাজ করো, ছটি করে কলা ধরে নাও। যে আমি ধরে নিচ্ছি সে ছটি কলা নিয়ে ব্যবসা করছে, তাহলে তিনটি কলাকে যদি আমি ছয় করতে চাই তার মানে দুই দিয়ে গুণ করবো, তাহলে এখানেও আমি দুই দিয়ে গুণ করবো, মানে তার এই ছটি কলা কেনার জন্য পকেট থেকে চার টাকা যাচ্ছে। এই ছটি কলা সে বিক্রি করবে, বিক্রি করেছে দেখো দুটির দামে তিন টাকা করে বিক্রি করছে। তাহলে দেখো এটাকে যদি আমি তিন দিয়ে গুণ করি তাহলে ছয় পাবো, তাহলে এটাকেও আমি তিন দিয়ে গুণ করে দেবো, তাহলে পাচ্ছি কত নয়। অর্থাৎ চার টাকা পকেট থেকে গেছিল আর ন টাকা তার পকেটে এলো, তাহলে লাভ ক টাকা হয়েছে? পাঁচ টাকা লাভ হয়েছে। কতর মধ্যে? চারের মধ্যে। একশোর মধ্যে কত? চার পঁচিশশো, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, অর্থাৎ একশো পঁচিশ পার্সেন্ট তার লাভ হয়েছে। এই অঙ্কটা কি আবার অন্যভাবে ঘুরিয়ে দেয় যে দু ভাবে যে দুটো দোকান থেকে এক সমসংখ্যক কলা সে কিনে নিয়ে আসছে দুই ভাবে, সেটাও টাইপ রয়েছে। তুমি যদি চাও সেই বেসিকটা শিখতে তাহলে কমেন্টে জানাবে, সেটাও আমি তোমাদের শিখিয়ে দেবো, একদম সেম কনসেপ্টই থাকবে। তো দেখো এই ধরনের অঙ্ক কিন্তু এটা যেমন ডাব্লিউবিসিএস প্রিলিমসে এসেছিল, সেম কনসেপ্ট ফুড এসআই দু হাজার চব্বিশের শিফট করে এসেছিল, সেম কনসেপ্ট। এখানে ডিম বিক্রি করার কথা বলা হয়েছে। তো এটার অ্যান্সার কি হবে তুমি কমেন্টে জানাবে। আর তুমি যদি একদম সমস্ত প্রিভিয়াস ইয়ার এক জায়গায় পেতে চাও তাহলে আমাদের এই যে বইটা রয়েছে স্ক্রিনে দেখতে পাচ্ছ তুমি, এই বইটা তুমি কিনে নিতে পারো। এখানে যত পরীক্ষা হয়েছে পিএসসি আজ পর্যন্ত সমস্ত পরীক্ষা চ্যাপ্টার ওয়াইজ তুমি পেয়ে যাবে, এবং ইন ফিউচার যত পরীক্ষা হবে সেগুলোর পিডিএফও তুমি তোমাকে আমি তোমাকে ফ্রিতে ফ্রি অফ কস্টে দিয়ে দেবো। কারণ এই বইটা কেনার পর তোমাকে একটা হোয়াটসঅ্যাপ পেড গ্রুপে জয়েন করানো হবে, সেখানে তুমি তোমার ডাউট থেকে শুরু করে সমস্ত আপডেটও পেয়ে যাবে এবং আপকামিং যত পরীক্ষা হবে তার পিডিএফও তুমি পেয়ে যাবে। তো বইটা সংগ্রহ করতে আমাদের সঙ্গে যোগাযোগ করো, নিচে যে নাম্বারটা রয়েছে eight nine two double six nine eight two double six নাম্বারে। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ইম্পর্টেন্ট বেসিক কনসেপ্টের ক্লাসে। ততক্ষণে বেস্ট অফ লাক, ভালো থাকবে, সুস্থ থাকবে।